আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। 16তম অধ্যায়ে 16.4 ঘনবস্তুর পরিমাপ। 16 অধ্যায়ের এটি 15তম পার্ট এবং শেষ পার্ট। এই পার্টে তোমাদের জন্য থাকছে 325 পৃষ্ঠার 21 নং প্রশ্নের সমাধান। 20 নং প্রশ্নটির গুরুত্ব বিবেচনা করে সেটি দিলাম না, ওটি খুব তেমন ইম্পর্টেন্ট অঙ্ক না। সরাসরি 21 নংয়ে চলে যাচ্ছে। আমরা 21 নংয়ের উদ্দীপকটি পড়ে নেই, এটি একটু ভালো করে পড়ে নিও। এই উদ্দীপকের মধ্যেই কিন্তু অঙ্কের যে মূল কথা সেটা বলা আছে। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। বানানটা একটু ঠিক করে লিখবা। একটি বর্গক্ষেত্রের পরিসীমা মানে বর্গের পরিসীমা মানে বর্গের চার বাহুর যোগফল যা হবে আয়তক্ষেত্রের চার বাহুর যোগফল তাই হবে। এই দুটি হচ্ছে পরস্পর সমান। আয়তক্ষেত্রটির তথ্য দেওয়া আছে, দেখো। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, তার মানে প্রস্থ যা হবে তার 3 গুণ হবে দৈর্ঘ্য। প্রস্থ যদি 2 মিটার হয় দৈর্ঘ্য হবে তার 3 গুণ, মানে 3 দ্বিগুণে 6 মিটার। আর এটার ক্ষেত্রফল দেওয়া আছে 1200 বর্গমিটার। এই উদ্দীপক থেকে আমাদের যে প্রশ্নগুলো করেছে সেটি হচ্ছে এক্স চলকের মাধ্যমে আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় করো। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হয় হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এখানে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ লাগবে, চলক ব্যবহার করতে বলেছে এক্স। তো আমরা শুরু করি সমাধান। মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, আমরা প্রস্থকে এক্স ধরে নিলাম, তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য হচ্ছে 3 গুণ, তার মানে হচ্ছে 3x metre. অতএব পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে প্রস্থটাই আগে লিখেছি, দৈর্ঘ্যটা পরে দিয়েছি। এক্স আর 3x যোগ দিলে আমরা পাই 4x, আর 2-র সাথে 4x গুণন দিলে আমরা পাবো 8x metre. এটাই আমাদের উত্তর। কনঙে এই প্রশ্নটি ছিল, এটির উত্তর কিন্তু আমরা সম্পন্ন করে ফেলেছি। এখন আমরা খ নংয়ের সমাধানে চলে যাচ্ছি। বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, মানে বাহু গুণন বাহু। তো এখানে বর্গের বাহু দরকার, আর এই বর্গটা কার সাথে সম্পৃক্ত? আয়তক্ষেত্রের সাথে। আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গের পরিসীমা হচ্ছে সমান, তার মানে এখানে আগে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা দরকার। তো আমরা সমাধান শুরু করছি। প্রথমেই দৈর্ঘ্য প্রস্থটা লিখে নিই, যেটি আমরা ক নংয়ে বের করেছিলাম। আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য 3x metre ক নং হতে পাই। এখানে যেহেতু ক্ষেত্রফল আছে আয়তক্ষেত্রের, তা আমরা এখানে সূত্রের সাহায্যে বা চলকের সাহায্যে ক্ষেত্রফলটাও নির্ণয় করব। অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে 3x, প্রস্থ হচ্ছে এক্স, গুণন দিলে আমরা পাই 3x square বর্গমিটার। প্রশ্ন মতে 3x² সমান 1200। কেন 1200? 1200 আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আবার 3x² এটাও আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এজন্য এই দুইটা সমান হবে। এখান থেকে আমরা এখন এক্স এর মান নির্ণয় করব। 3 আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে। 1200কে যদি আমরা 3 দ্বারা ভাগ দিই আমরা পাবো হচ্ছে 400। স্কোয়ার সরানোর জন্য বর্গমূল করতে হবে, বা স্কোয়ার অপর পাশে রুট হয়ে গেল। 400কে আমরা বর্গমূল করলে পাই হচ্ছে 20। এক্স এর মান 20 পেয়ে গেছি। আমাদের দরকার হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা। অতএব আয়তক্ষেত্রের পরিসীমা ছিল 8x। এখন এখানে আমরা এক্স এর মান বসাই, এক্স এর মান হচ্ছে 20, তাহলে 8 × 20 গুণন দিলে আমরা পাচ্ছি 160 মিটার। এটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্রের পরিসীমা। আর এই পরিসীমাটাই হবে বর্গক্ষেত্রের পরিসীমার সমান। প্রশ্নতে এটাই বলা আছে, সেটাই লিখে নিচ্ছি। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 160। আমরা জানি বর্গক্ষেত্রের চারটি বাহু পরস্পর সমান হয়, তো এখানে চার বাহুর যোগফল হচ্ছে 160। তাহলে এক বাহু যদি আমরা বের করতে চাই, 160কে আমাদের 4 দ্বারা ভাগ দিতে হবে। তো এখানে লিখে নিচ্ছি, অতএব বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 160 ভাগ হচ্ছে 4, ভাগ দিলে আমরা পাচ্ছি 40 মিটার। এটা আমাদের বর্গের বাহুর দৈর্ঘ্য। এখন আমরা ক্ষেত্রফলটাও নির্ণয় করতে পারবো। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 40-এর উপর স্কোয়ার মানে বাহু স্কোয়ার 1600 বর্গমিটার। এটাই আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সহজ একটি অঙ্ক এখানে রয়েছে, আশা করি তোমরা অনায়াসেই সমাধান করতে পারবে। এটি সহজ হলেও এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষাতে প্রায়ই এসে থাকে। গ নংয়ে চলে যাচ্ছি। আয়তক্ষেত্রের বাইরে চতুর্দিকে 1.5 মিটার চওড়া একটি রাস্তা তৈরি করতে 25 গুণন 12.5 বর্গ সেন্টিমিটার তল বিশিষ্ট ইটের সংখ্যা নির্ণয় করো। রাস্তা তৈরি করবে মানে রাস্তাকে ঢাকবে ইট দ্বারা। পূর্বের কোনো একটা অঙ্কে অবশ্যই আলোচনা করেছিলাম যে এ ধরনের ক্ষেত্রে আমাদের দুটি ক্ষেত্রফল দরকার। একটি হচ্ছে যাকে ঢাকবে তার ক্ষেত্রফল, আর যা দ্বারা ঢাকবে তার ক্ষেত্রফল। এই হচ্ছে দুটি ক্ষেত্রফল প্রয়োজন। তো প্রথমে আগে আমরা রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করব। আর এখানে রাস্তাটা আছে আয়তক্ষেত্রের বাইরে, তো আমরা আগে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা লিখি এবং দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করি। ক ও খ নং হতে পাই আয়তক্ষেত্রের প্রস্থ। ক নংয়ে আমরা প্রস্থ লিখেছিলাম x metre, আর পরবর্তীতে খতে মান পাই হচ্ছে 20, তার মানে আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে 20 মিটার। দৈর্ঘ্য হবে হচ্ছে তার 3 গুণ, তাহলে 3 গুণন 20 সমান হচ্ছে 60 মিটার। দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছে। আর এখানে দেখো ক্ষেত্রফল দেওয়াই আছে, এবং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 1200 বর্গমিটার, এটা দেওয়াই ছিল। এই যে 1200, এটা কিন্তু রাস্তা বাদে, রাস্তা হচ্ছে আর বাইরে, এই যেখানে প্রশ্নে বলা আছে আয়তক্ষেত্রের বাইরে রাস্তা, তাহলে রাস্তা সহ দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। দেওয়া আছে রাস্তার বিস্তার 1.5 মিটার।
অতএব রাস্তা সহ আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, আমরা জানি দৈর্ঘ্য দুই দিক থেকে নিতে হবে, এজন্য 2 গুণন 1.5, 2-এর সাথে 1.5 গুণন দিলে 3 হবে, 60-এর সাথে যোগ দিলে 63 মিটার। আবার রাস্তা সহ প্রস্থ এখানে পাবো হচ্ছে 23 মিটার। অতএব রাস্তা সহ ক্ষেত্রফল 23 আর 63 গুণন দিলে আমরা পাচ্ছি 1449 বর্গমিটার। এটা হলো রাস্তা সহ ক্ষেত্রফল। আর এই 1200 হচ্ছে রাস্তা বাদে। তাহলে রাস্তা সহ থেকে যদি আমরা রাস্তা বাদেটা বাদ দিই তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফল পাবো। অতএব রাস্তার ক্ষেত্রফল 1449 বিয়োগ হচ্ছে 1200 বর্গমিটার, বিয়োগ দিলে আমরা পাচ্ছি 249 বর্গমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে পেরেছি। এখন আমরা ইটের যে ক্ষেত্রফল সেটি নির্ণয় করব। রাস্তার ক্ষেত্রফল কিন্তু আমরা দেখো বর্গমিটারে নির্ণয় করেছি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 249 বর্গমিটার। আর ইটের যে দৈর্ঘ্য প্রস্থ সেটা কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে, ওটাকেও আমরা বর্গমিটারে রূপান্তর করব। ইটের তলার ক্ষেত্রফল 25 গুণন 12.5 গুণন দিলে আমরা পাচ্ছি 312.5 বর্গ সেন্টিমিটার। এখন এটাকে আমরা সেন্টিমিটার থেকে বর্গ মিটারে রূপান্তর করব। দেখো এখানে দৈর্ঘ্যও আছে প্রস্থও আছে। দৈর্ঘ্যকে আমরা যদি মিটারে রূপান্তর করতে চাই, এই 25কে 100 দ্বারা ভাগ দিতে হবে, আবার 12.5কেও 100 দ্বারা ভাগ দিতে হবে, দুইটাকেই কিন্তু 100 দ্বারা ভাগ করতে হবে। এখানে যেহেতু দুইটা একসাথে গুণাকারে আছে, তাহলে এই পাশের 100 আর এই পাশের 100, 100 100 গুণন দিয়ে 10,000কে কিন্তু আমরা এই 312.5কে 10,000 দ্বারা ভাগ দিতে পারি একবারে। আমি এখানে সেটাই করলাম, 312.5কে 10,000 দিয়ে ভাগ দিলাম, দিয়ে বর্গমিটারে রূপান্তর করে নিলাম। যে 10,000 কিভাবে আসলো, শুধু সেন্টিমিটারকে মিটারে রূপান্তরের জন্য 100 দ্বারা ভাগ দিলেই হবে, কিন্তু বর্গ সেন্টিমিটারকে মিটারে রূপান্তরের জন্য 100-র বর্গ হচ্ছে 10,000, সেটি দ্বারাই ভাগ দিতে হবে। এখানে ভাগ দিলে আমরা পাচ্ছি 0.03125 বর্গমিটার। অতএব রাস্তা তৈরিতে মোট ইট লাগবে। আমরা এখন রাস্তার ক্ষেত্রফলকে ইটের ক্ষেত্রফল দ্বারা ভাগ দেব। ভাগ দিলে আমরা পাচ্ছি 7,968টি। এটি আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 225 পৃষ্ঠার 21 নং সৃজনশীল প্রশ্নের সমাধান শেষ হচ্ছে। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।